আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য কিছু সংখ্যক প্রোডাক্ট নিয়ে আসলাম, শুধু স্যামসাং আর আইফোনের। তো আমাদের আসলে বিধিবিধান আছে যে আসলে বেশি প্রোডাক্ট দিয়ে ভিডিও করা যাবে না। আর আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে অল্প কিছু আইফোনের কালেকশন এবং স্যামসাং এর যে নিট কয়টা কালেকশন আছে আমরা আপনাদেরকে দেখাই দিব অল্প কিছু সময় নিয়ে। আর আপনারা আমাদের সাথে থাকবেন। ফোন হাট যমুনা ফিউচার পার্ক আপনাদের একটা আস্থা এবং ভরসা ইনশাল্লাহ। যারা আমাদের সাথে লেনদেন করছেন, প্রোডাক্ট কিনছেন, কেউ ঠগেন নাই এবং ভালো প্রোডাক্ট পাইছেন, এতটুকু এনশিওর করতে পারি ইনশাল্লাহ। আগামীতেও পাবেন। আমাদের যে কদিন আছি ইনশাল্লাহ, আমাদের ব্যবসা যে কদিন আছে আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে আমরা আজকে প্রাইসগুলো একদম রিজনেবল দিব, নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান আপনারা 2040 টাকা বা 3040 টাকা অ্যাডভান্স করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। নিঃসন্দেহে আপনার জেলা সদরে মাল পৌঁছে যাবে, ওখান থেকে কুরিয়ার থেকে আপনি প্রোডাক্ট পেমেন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রোডাক্টের কোয়ালিটি আছে দেখিয়ে সম্পূর্ণ সবকিছু আপনারা কেনার আগে ক্রয় বিক্রয় যে ওয়ারেন্টি সবকিছু বিষয়গুলো আপনারা জেনে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। বা সরাসরি যারা দোকানে আসবেন ইনশাল্লাহ আমাদের ক্যাশ মেমোতে সব ডিটেলস লেখা থাকে, আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে আপনাদেরকে আইফোনের কয়েকটা কালেকশন আছে দেখাই দিচ্ছি। আইফোনের এটা হচ্ছে গিয়ে 14 Pro Max 256 GB Singapore ভেরিয়েন্টের। এখানে একটু দাগ আছে, কোনো খোলা ফিটিং নাই। এটা হচ্ছে গিয়ে আপনার 256 জিবি, আমরা আজকে রেট দিব 86,000 টাকা হলে নিতে পারবেন। এগুলো হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো বাইরে থেকে আনা না। তারপর হচ্ছে গিয়ে 15 Pro, এই যে এটা হলো গিয়ে আপনার 15 Pro 128 GB, এটাও এক্সচেঞ্জের প্রোডাক্ট, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, 100% নিশ্চিত থাকতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা মার্কেটে রেট চলে আপনার 85-86 হাজার টাকায়, আমরা আজকে রেট দিব 82,000 টাকায়। যারা নিতে চান আমরা দিয়ে দেবো একদম বেস্ট প্রাইসে, 82,000 টাকায় নিতে পারবেন 128 জিবি 15 Pro। এরপর হচ্ছে এটাও এক্সচেঞ্জের প্রোডাক্ট 15 Pro, এটা হচ্ছে 256 জিবি। এটা আমাদের মার্কেট থেকে কাস্টমার কিনছিল, প্রোডাক্টটা অথেন্টিক এবং যেই দোকান থেকে কিনছে প্রোডাক্টটা ওরাও অথেন্টিক প্রোডাক্ট বেচছে। আমরা নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি 86 আছে, জেনুইন, কোনো ধরনের খোলা ফিটিং কিছু নাই। 15 Pro 256 white colour Singapore ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মার্কেটে 95-96 হাজার টাকার নিচে রেট নাই। আমাদের কাছে রেট পাবেন হচ্ছে 92,000 টাকায় পেয়ে যাবেন 15 Pro 256 GB. আর হচ্ছে গিয়া 14 Pro 128 GB white colour Japan ভেরিয়েন্টের, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, খুব সুন্দর। এই প্রোডাক্টটা অথেন্টিক আছে। এগুলা কিন্তু কোয়ান্টিটি একটা করে, এগুলা একটা বা দুইটা এরকম, মানে এক্সচেঞ্জের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 75,000 টাকায় নিতে পারবেন 14 Pro Japan ভেরিয়েন্টের অথেন্টিক প্রোডাক্ট। যারা নিতে চান খুব চমৎকার একটা প্রোডাক্ট নিতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। এরপরে 13 Pro, 13 Pro এটা আজকে রেট থাকবে মাত্র 54,000 টাকায়। যারা নিতে চান 128 জিবি 13 Pro, খুবই সুন্দর, ইউএস ভেরিয়েন্টের, কন্ডিশন অনেকটাই ভালো আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, এটাও এক্সচেঞ্জের প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 12 প্রো 128 256, এগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট, সম্পূর্ণ এক্সচেঞ্জের ইনশাল্লাহ। আর এগুলো কোয়ান্টিটি একটা করে 128 জিবি আজকে রেট দিব 41,000 টাকায়। যেহেতু আমাদের এক্সচেঞ্জের একটু কিনা কম আছে, এর জন্য 41,000 টাকা পেয়ে যাবেন। 12 প্রো 128 জিবি খুব ভালো ফোন। আর এগুলো 512 জিবি, এটার দাম রাখবো 45,000 টাকায়। যারা নিতে চান, খুবই সুন্দর কন্ডিশন ভালো আছে, একদম নিঃসন্দেহে নিতে পারবেন। তারপর হচ্ছে আইফোন 15, এটা ব্যাটারি হচ্ছে 97, 100% অথেন্টিক, জাপান ভেরিয়েন্টের, খুবই সুন্দর, একদম বেস্ট প্রোডাক্ট, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ বা দাগ নাই, এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট। আর এটা দাম রাখবো 65,000 টাকায়। যারা নিতে চান একেবারে বেস্ট প্রাইস পেয়ে যাবেন। তারপর হচ্ছে আইফোন 14, আইফোন 14-এর তিনটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, যারা নিতে চান। একটা সরি এক দুইটা প্রোডাক্ট আছে 14-এর, এই যে এটা হলো 14, দুইটা আছে, একটা হলো ইন্ডিয়ান আর একটা হলো জাপান ভেরিয়েন্টের। যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, দেখা দিচ্ছি কালারগুলো, ওটা কোনো সমস্যা নাই। যারা নিতে চান এই 14 আর 15 কিন্তু একই রকম দেখতে, ঠিক আছে? তো এই কারণে একটু মিস্টেক হয়ে যায়। তো যারা নিতে চান কালার দেওয়া দেবো, আপনাদের রেট থাকবো হচ্ছে 52,000 করে, যেগুলো অথেন্টিক ডিভাইস, হ্যাঁ এগুলো এক্সচেঞ্জ করা অথেন্টিক ডিভাইস নিতে পারবেন। আর 13 আছে, 13 যারা নিতে চান 13-এর রেট থাকবে আজকে এই 42,000 করে। যারা নিতে চান এগুলো এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, যারা নিতে চান ভালো কন্ডিশন 42,000 টাকা নিতে পারবেন। আর আইফোন 11 আছে দুইটা প্রোডাক্ট, এই যে ডুয়েল সিম, এগুলো ডুয়েল সিম চমৎকার একটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও এই দুইটাও এক্সচেঞ্জ করা, আমাদের কাস্টমারদের থেকে নেওয়া, এইগুলো ডুয়েল সিম, এগুলো বাইরের না, এটি হয়তো বাইরে থেকে আসতে পারে, বাট এগুলো এক্সচেঞ্জ করা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন 28,500 টাকা করে, ভালো প্রোডাক্ট ডুয়েল সিম কিন্তু। তারপরে মডেলটা দেখাবো হচ্ছে গিয়া স্যামসাং এর কিছু কালেকশন আছে কম দামে, যেগুলো এই কাস্টমারদের থেকে নেওয়া, বাংলাদেশ থেকে কাস্টমার থেকে নেওয়া। এটা হচ্ছে একটু আনফ্রেশ আছে, এটা 15,000 টাকা রাখবো স্যামসাং A34 তারা নিতে চান। আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি শুধু ডিভাইস, এটা রাখবো 17,000 টাকা। ভিডিওটা অফ কর। তারপরে দেখাবো S24 Ultra, এটা আমরা অনেকগুলো প্রোডাক্ট আমরা রিলস ভিডিওতে বিক্রি করছিলাম বক্স ছাড়া। আর এ একটা প্রোডাক্ট আছে 99% ফ্রেশ কন্ডিশন, 99%, মানে একটা চুলের কোনো দাগ নাই, স্ক্রিনও নাই, এক্সচেঞ্জ করে রাখা। প্রিয় কাস্টমার 512 জিবি দিয়ে 256 জিবি এক্সচেঞ্জ করে নিয়ে মানে দিয়ে গেছে আর কি। তো যারা নিতে চান এটা নিতে পারেন, এটা আমরা কোনো ভিডিওতে দেই নাই। এটা যদি যারা নেন বক্স সহ একটা প্রোডাক্ট আছে এক্সচেঞ্জের, এটা 81 রাখবো, খুব ভালো প্রোডাক্ট, অল্প কিছুদিন ইউজ করা আছে, যদি আপনার মনে হয় পছন্দ হয় ভালো লাগে নিতে পারবেন 81। এর এটা হচ্ছে নোট 20 আলট্রা, এটাও এক পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে আর নাই। এটা 12 জিবি 128 জিবি, এটাও এক্সচেঞ্জের করা প্রোডাক্ট, এটা রেট থাকবে হচ্ছে গিয়া 38,000 টাকা দিয়ে দিব, বক্স চার্জার সহ নোট 20 আলট্রা 12 128 এক্সচেঞ্জের প্রোডাক্ট, এক পিস প্রোডাক্ট আছে। এই যে এটাও হচ্ছে গিয়া আপনার 22 আলট্রা, এটাও এক্সচেঞ্জের প্রোডাক্ট, এটার বডিতে একটু দাগ আছে, কাভার একটু দাগ আছে, এইটা ওই যে পলি লাগানো আছে, বোঝা যায় না, এই যে এখানে একটু দাগ আছে, এমনি ফ্রেশ আছে। এটা হচ্ছে সিঙ্গেল সিম, 12 জিবি 256 জিবি সিঙ্গেল সিম। এটা আমরা আপনাদের জন্য আজকে রেট দিব একবারে অফার প্রাইস 12 256। যারা অনেকে চাচ্ছিলেন যে একটু কমের মধ্যে, কোনো খোলা বেডিং নাই, ভালো প্রোডাক্ট, এটা 42,000 টাকা রাখবো, ফিক্স দাম 42,000 টাকা। আমরা আজকে যে প্রোডাক্টের প্রাইস দিয়েছি এটা ফিক্স দাম, দামাদামি নাই, 42,000 টাকা রাখবো। তারপরে S24 plus, এই যে এটা 12 জিবি 256 জিবি, এক পিস প্রোডাক্ট আছে, কাস্টমার ইউজ করা, এটা আমার একটা পার্মানেন্ট কাস্টমার, এটা আমার থেকে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। তো উনিও S24 ultra নিছে, এটা দিয়ে এক্সচেঞ্জ করে। তো S24 plus 12 256, এটা আজকে রেট থাকবে 59,000 টাকা। যারা নিতে চান একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে S22, এই যে এই প্রোডাক্টগুলা, এগুলো হচ্ছে বাইরের থেকে আসা প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট আছে, এর মাঝে মনে হয় একটা এক্সচেঞ্জ করা আছে। তো যারা নিতে চান S22 256 আছে, 128 আছে, 128 জিবি রেট থাকবে হচ্ছে গা মাত্র 29,000, আর যেটা হচ্ছে 256 এটা থাকবে 30,500 টাকা। প্রোডাক্টে আছে তিনটা, তিনটার বাইরে দিতে পারবো না যেহেতু প্রোডাক্ট নাই এখন অ্যাভেলেবেল, কাস্টমারের থেকে খুব কম পাওয়া যায় প্রোডাক্ট। আর এটা হচ্ছে S21 256 GB, এটা একটা বেস্ট প্রাইস দিয়ে দেবো আজকে, মাত্র ফিক্স দাম 24,500 টাকা, 256 জিবি। যেটা S21 256 না 128 দামে 24,500, আর 26,000 টাকার মতো সেল করে হচ্ছে 256, এটা 24,500 টাকার মতো 256 জিবি। তারপর হচ্ছে গিয়া স্যামসাং এর S20 FE, দুইটা প্রোডাক্ট আছে, এগুলা এক্সচেঞ্জ করা প্রোডাক্ট। আমরা বেশিরভাগই এক্সচেঞ্জ করি, কারণ ইনটেক ফোন নিয়ে যায়, ইউজ নিয়ে যায়, এর জন্য আমরা এক্সচেঞ্জ করি এগুলো। এখন আর ওই বাইরে থেকে প্রোডাক্ট খুবই কম আসে, আসে না বলে চলে। এটা হলো S20 FE 6 GB 128 GB, 19,000 টাকা রেট। আর যেটা চলে গিয়ে 8 জিবি 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হলো গিয়ে 20,000 টাকা রেট। যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। S10 plus 22,000 টাকা রাখবো, যারা নিতে চান। S10 plus 22,000 টাকা, 8 জিবি 128 জিবি, চমৎকার ফোন। এরপরে স্যামসাং এর A35, এটাও এক্সচেঞ্জের প্রোডাক্ট, এটার সাথে বক্স আছে, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এই যেটা, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 8 জিবি 128 জিবি, দাম রাখবো 23,500 টাকা। A35 খুবই সুন্দর, 23,500 টাকা রাখবো যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে আপনার এই যে S20 A36, দুইটা প্রোডাক্ট আছে, 8 জিবি 256 জিবি, দুইটারই বক্স আছে, যারা নিতে চান এটা দাম রাখবো 8 128-এর দাম 28,000 টাকা, আর 256 দাম হলো গিয়ে আপনার 31,000 টাকা। এই প্রোডাক্টগুলো যেগুলো বাংলাদেশে যেটা ওয়ারেন্টি অফিসিয়াল প্রোডাক্ট, এটার দাম 46,000 টাকা প্লাস, এটা যেটার দাম 8 128, আর 256 প্রায় আপনার 48,000 টাকার মতো। তো এই প্রোডাক্টগুলো আপনারা 31,000 টাকা পাইতেছেন 256, আর 28,000 টাকা পাইতেছেন 128 জিবি। এগুলা এক্সচেঞ্জের করা প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, খুব ভালো এবং সাথে বক্স সহ।
তো আর আরেকটা প্রোডাক্ট আছে স্যামসাং এর A54, 8 GB 128 GB, 6 GB 128 GB, এটা হলো 6 128 22,500, আর এটা হলো 23,500 8 128। এই ছিল আজকে আমাদের কালেকশন, আর নাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে এক্সচেঞ্জ করা অল্প কিছু কালেকশন। তো যারা নিতে চান ফোন আর যমুনা ফিউচার পার্কে চলে আসুন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।